যশোরে বেশি দামে সিগারেট বিক্রি করায় 50,000 টাকা জরিমানা করেছেন ভোক্তা অধিকার। যশোর দড়াটানার পাইকারি বিক্রেতা দিলরুবা ট্রেডার্সকে 50,000 টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যশোরের সদস্যরা। বেনসন গোল্ডলিফ সহ বিভিন্ন সিগারেট বেশি দামে বিক্রি করে আসছিলেন এই প্রতিষ্ঠানটি। অভিযানে নেতৃত্ব দিয়েছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যশোর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক সেলিমুজ্জামান। মঙ্গলবার সকাল 10টা থেকে দুপুর 1:30 পর্যন্ত কয়েক জায়গায় অভিযান পরিচালনা করেন। সূত্রে জানায়, বিভিন্ন সিগারেটের বাজার মূল্যের চেয়ে অতিরিক্ত দামে বিক্রি করছিল দিলরুবা ট্রেডার্স। এমন খবরের ভিত্তিতে তারা অভিযান চালায়, যার সত্যতা পায় ভোক্তা অধিকারের টিম। পরে প্রতিষ্ঠানের মালিক তফিকুল ইসলামের কাছ থেকে 50,000 টাকা জরিমানা আদায় করা হয়। অভিযানে সহযোগিতা করেন ক্যাব সদস্য আব্দুর রকিব সর্দার সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। অভিযোগ রয়েছে, দিলরুবা ট্রেডার্স সিগারেটের দাম বাড়িয়ে বিক্রি করছে, অন্যদিকে তারা কৃত্রিম সংকটও তৈরি করছে। এতে করে খুচরা বাজারে ব্যাপক প্রভাব পড়ছে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যশোর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক সেলিমুজ্জামান জানান, জনস্বার্থে তাদের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। Mosharraf Karim, desk report, Jessore.